Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে আজকে মার্কেটটা কেমন ছিল, এছাড়া মার্কেটের মধ্যে বিশেষ বড় রকমের একটা চেঞ্জেস আসতে চলেছে এবং সেটা যথেষ্ট দুশ্চিন্তার একটা জায়গা, সেই বিষয়টাকে নিয়ে একটু ডিসকাশন করব। না, আমি আজকে এই সিক্স মানে পয়েন্ট সিক্স ফোর পার্সেন্টের কাছাকাছি মার্কেট যে ফল হলো এই বিষয়টা নিয়ে অতটাও চিন্তিত নই, বা এই ফলটার জন্য আমি কথাগুলো বলছি সেটা নয়। জিনিসটা হচ্ছে একটু গম্ভীর ব্যাপার রয়েছে পুরো বিষয়টার মধ্যে, পুরো সাবজেক্টটার মধ্যে। সুতরাং যদি আপনি সেই বিষয়টা জানতে চান তাহলে পুরো ভিডিওটা ডিটেলসে শুনবেন, তারপরে আপনি আপনার মতামত বা চিন্তাভাবনা ইত্যাদি জিনিসগুলোকে এস্টাবলিশ করবেন। তো প্রথম কথা হচ্ছে যে আমাদের আজকে যে মার্কেটটা দেখলাম সেটা যথারীতি স্লাইডলি ডাউন। তার কারণ হচ্ছে কোটাক মহিন্দ্রা ব্যাংকের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট যথেষ্ট খারাপ এবং সেভেন পার্সেন্টের কাছাকাছি কোটাক মহিন্দ্রা ব্যাংকে মার্কেট আপাতত পানিশ করেছে, রাইট? তো কোটাকের এই যে রেজাল্ট, এই রেজাল্টটার ফলে আমরা দেখলাম ব্যাংক নিফটির মধ্যে একটা প্রেশার এবং তথাপি ওভারঅল মার্কেটের যদি স্ট্রাকচার দেখি সেখানে কিন্তু একটা সেল অফের এনভায়রনমেন্ট কাজ করছে। কোন পরিস্থিতিতে কাজ করছে না, ইউএসএ ট্রেড ডিল আমাদের হতে চলেছে এই এক তারিখের মধ্যে, তার মধ্যেই কিন্তু এই প্যানিকটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আরও একটা বড় রিজন রয়েছে এবং যেটা আমাকে সবথেকে বেশি ভাবাচ্ছে, এবং সেটা হচ্ছে প্রচুর সংখ্যক মানুষের এরপরে কিন্তু জব বা চাকরি যাবে যারা প্রাইভেট সেক্টরে কাজ করে। এটা মার্কেট বলছে, এটা আমি বলছি না। মার্কেট কেন এরকম প্রেডিকশন নিচ্ছে? কারণ আমাদের ইন্ডিয়াতে যত প্রাইভেট কোম্পানি আছে তার মধ্যে একটা সেফ কোম্পানি ধরা হয় টিসিএসকে, রাইট? অর্থাৎ টাটার যে অর্গানাইজেশন সেগুলোকেই মোটামুটিভাবে ধরা হয় যে সেফ একটা কোম্পানি এবং সেখানে প্রচুর সংখ্যক মানুষ জব করেন, রাইট? এখন সেই টিসিএসের কাছ থেকে, টিসিএসের সিইওর কাছ থেকেই একটা তথ্য উঠে এসছে এবং তথ্যটা হচ্ছে মিড লেভেল এবং তার সাথে সাথে আপার ম্যানেজমেন্ট লেভেলে টিসিএসের যত এমপ্লয়ি রয়েছে তার মধ্যে থেকে তারা বারো হাজার এমপ্লয়িকে ছাঁটাই করবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মার্কেটে হিট করছে এবং তার সাথে সাথে আমাদের রেভিনিউ গ্রোথ বা পয়সা অ্যাকচুয়ালি নেই, অর্থাৎ আমাদের যে প্রফিটেবিলিটি, সেই প্রফিটেবিলিটিটা অ্যাকচুয়ালি নেই। তো সেই কারণে কিন্তু টিসিএসের এরকম একটা স্ট্রং ডিসিশন নিচ্ছে। এর আগে এই টাইপের decision T C S two thousand twelve কি টু থাউজেন্ড ফোরটিনের দিকে, ফোরটিন ফিফটিন এরকম সময়ে একবার নিয়েছিল।
তো যেটা সিচুয়েশন বা যেটা সিনারিও সেটা হচ্ছে যে এই টাইপ অফ ডিসিশন যখন মার্কেটে সব থেকে সেফ প্লেয়ারটা নেয়, তখন কিন্তু ইকোনমির জন্য বা জব মার্কেটের জন্য যে খুব ভালো দিন আসছে সেটা কিন্তু নয়। এই বিষয়টাকে কিন্তু মার্কেট অ্যান্টিসিপেট করছে এবং এর ফলে যেটা দেখা যাচ্ছে, যদি এইভাবে আইটির মধ্যে থেকে জব চলে যায়, IT sector ইন্ডিয়াতে একটা বিশাল বড় লেভেলের এমপ্লয়মেন্ট দেয়। তো এর কাছে যদি না অর্ডার আসে, ফ্রেশ অর্ডার না আসে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি হিট করে, যাই হোক না কেন, এআই এর যা দুনিয়া চলছে সেখানে যদি লেভেলের জব ক্রাইসিস আসতে থাকে, তাহলে সেটা কিন্তু যথেষ্ট ডিপলি কিন্তু মার্কেটকে হিট করবে। সুতরাং এবং তার সাথে সাথে আমরা আরও যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই দুটো ইম্পর্ট্যান্ট ডেটা আসতে চলেছে। একটা হচ্ছে ইউএসএ জিডিপি ডেটা, সেকেন্ড হচ্ছে ইউএসএ নন ফার্ম পেরোল ডেটা। তো এই দুটো ডেটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এটা এখন অবধি ঠিক ছিল, কিন্তু যখনই টিসিএস এর কাছ থেকে এরকম একটা মানে ইনফরমেশন এলো বা এরকম একটা নিউজ এলো, তারপরে এই দুটো ডেটার দিকে কিন্তু প্রত্যেকটা মানে ইন্ডিয়ান স্টক মার্কেটের যত প্লেয়ার তারা কিন্তু তাকিয়ে থাকবে। কারণ ইউএসএতে যদি এই টাইপের রিসেশন হিট করে, তার বিভিন্ন রকম রিজন হতে পারে। একটা ট্রেড ওয়ার বা ট্রেড ডিল নিয়ে তাদের ইনফ্লেশন রাইজ করলো, ফেডের তরফ থেকে যে কথা উঠে আসছে রেট কাট করছে না, বা যাবতীয় যা কিছু জাপানিজ ব্যাংকের তরফ থেকে অর্থাৎ ব্যাংক ব্যাংক অফ জাপানের কাছ থেকেও তারা না ইয়ে তাদের যে জাপানিজ ইয়েন রয়েছে সেটার মানে শক্তিশালী ব্যাপারটাকে বজায় রাখার জন্য ইত্যাদি প্রত্যেকটা জায়গা থেকেই যে স্ট্রেসটা উঠে আসছে, সেই স্ট্রেসটা যদি হিট করে তাহলে এটা কিন্তু একটা বিশাল বড় রকমের ক্যাসকেডিং এফেক্ট দিতে চলেছে মার্কেটকে। আমি খুব আর্লি স্টেজে এই কথাটা নিয়ে ডিসকাশন করছি। এই এরকম বড় একটা জায়গার মধ্যে যাওয়ার জন্য আমরা যথেষ্ট আর্লি স্টেজে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু যেহেতু টিসিএস এর কাছ থেকে এরকম একটা পদক্ষেপ উঠে এসছে, সুতরাং এই বিষয়টা শুধু আমি নয়, আমার মতো মার্কেটের যত প্লেয়ার আছে তারা প্রত্যেকেই এই বিষয়টাকে ফ্যাক্টর করছে। তো সুতরাং এই সপ্তাহটা হচ্ছে মার্কেটের জন্য একটা ভাইটাল দিক বা একটা ভাইটাল উইক বলা যেতে পারে সারা সপ্তাহের বাহান্নটা উইকের মধ্যে। এর সাথে সাথে ফার্স্ট আগস্ট থেকে আমাদের কিছু পরিবর্তন আসতে চলেছে, ট্রেড ডিল, এই সমস্ত কিছু নিয়ে মার্কেটের মধ্যে কিন্তু একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হতে চলেছে। ডেফিনেটলি মার্কেট মানে সামান্য পরিমাণ ফল করেছে বা হয়তো আরও পাঁচশো পয়েন্ট, হাজার পয়েন্ট, দু হাজার পয়েন্ট যা করবে করুক, সেটা কোনো ফ্যাক্টর নয়। কারণ আমরা ট্রেডার, ট্রেডাররা লং টার্ম পুট অপশন ধরে বা অন্য কিছু মানে ট্রেড প্লেস করে will manage our position, সেটা কোনো বড় জিনিস নয়। প্রবলেমটা আসবে হচ্ছে অন্য জায়গা থেকে। যদি এই লেভেল অফ মানে লোকজন ছাঁটাই হয়, মিডিল ক্লাসের ওপর যদি এই টাইপের প্রেশার আসে, এই সংখ্যক ব্যক্তিদের হাতে প্রচুর এদের ইএমআই আছে, বাড়ির হোম লোন পে করার আছে, কার লোন পে করার আছে বা ইত্যাদি ইত্যাদি যাবতীয় যা কিছু জিনিসগুলো রয়েছে, সেটা কিন্তু ইকোনমিক একটা ডিস্ট্রেস দেবে। এটা টিসিএস এর কাছ থেকে শুরু হচ্ছে, মানে এই নয় যে এই একটা ছোট্ট নিউজের মধ্যে দিয়ে শুধুমাত্র টিসিএস এর বারো হাজার এমপ্লয়ি নিয়ে আমি কথাটা বলছি, সেটা কিন্তু নয়। এটা ওভারঅল স্ট্রাকচারে টোটাল ইকোনমির মধ্যে ভালো রকমের একটা ডিস্ট্রেস আনতে চলেছে বা ভালো রকমের একটা স্ট্রেস আসতে চলেছে। তো পঁচিশ, যেটা আমাদের মার্কেটের ভিউ যে পঁচিশ হাজারের ওপরে গেলে আমরা বুলিশ হবো, আর পঁচিশ হাজারের নিচে যতক্ষণ মার্কেট থাকবে আমাদের ভিউ কিন্তু বেয়ারিশ থাকবে। তো সেই কারণে আমাদের মার্কেটের ভিউ হচ্ছে বেয়ারিশ, কিন্তু মার্কেটের থেকেও বড় যে দিকটা রয়েছে সেটা হচ্ছে ইকোনমিক্যাল যে স্ট্রেসটা আসতে চলেছে এই লে অফের ফলে, এবং এর ফলে একটা সুদূর প্রসারী প্রভাবও পড়তে পারে মার্কেটের মধ্যে, যেটা কিন্তু খুব একটা সহজ সরল হবে না ট্যাকেল করার জন্য। সো আগামী দু বছর শুধুমাত্র শেয়ার মার্কেট নয়, এমনি নর্মাল জীবনযাত্রাতেও বেশ ভালো রকমের পরিবর্তন আসবে বলে আমার মনে হয়। এটা ইউএসএতে যদি ইউএসএ সিচুয়েশন যদি আরও খারাপ হয় বা গ্লোবালি আমাদের যে IT sector রয়েছে তার পরিস্থিতি যদি খুব খারাপ হয়, বা তার সাথে সাথে আমরা যদি দেখি আরও বিভিন্ন রকম ইকোনমিক স্ট্রেস আসছে বিভিন্ন এনভায়রনমেন্টগুলোর মধ্যে বা বিভিন্ন দেশের মধ্যে, সেক্ষেত্রে এই বিষয়টা কিন্তু আরও ব্যাপকভাবে দেখা দিতে পারে। আর মার্কেট এখানে যদি এরকম টাইপ অফ স্ট্রেস আসে, মার্কেট এখানে পারফর্ম করবে না। আর ডেফিনেটলি কিছু স্টক তো পারফর্ম করবেই, যারা সেই সমস্ত জায়গাগুলো থেকে বেনিফিটেড হবে বা সেই জায়গাগুলো থেকে ভালো ব্যবসা, কোয়ার্টারলি রেজাল্ট ইত্যাদি দিতে পারবে, রাইট? বাট ম্যাক্সিমাম জায়গাতেই দেখবেন আপনি ভালো রকমের একটা ডিস্ট্রেস আসতে চলেছে। তো সেই রকম যদি পরিস্থিতি হয় আপনি কি করবেন সেটা নিয়ে আমি অলরেডি শনিবার দিন বলেছি যে ইটিএফ আপনি হোল্ড করবেন, কিভাবে অ্যাকুমুলেশন করবেন সেটা নিয়ে আমি অলরেডি কথাবার্তা বলেছি। বাট ট্রেডারদের জন্য এটা একটা ভালো সময়, তার কারণ আমরা শর্ট করেও পয়সা বানাতে পারি, আমরা লং করেও পয়সা বানাতে পারি। সুতরাং সেই জায়গাটাকে প্লে করার চেষ্টা করবেন ট্রেডাররা। কিন্তু সামগ্রিকভাবে যে পিকচারটা উঠে আসবে সেই পিকচারটা মোটেও সুবিধাজনক হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে না। যদিও আমি খুব আর্লি স্টেজে রয়েছি এবং আমি বিষয়টা নিয়ে ব্যক্তিগত স্তরে একটু প্যানিক প্যানিক এই কারণে বলছি যে একটা সেফ কোম্পানি যখন এই টাইপ অফ একটা স্ট্র্যাটেজি নেয় তখন বাকি কোম্পানিদেরও কিন্তু মোটেও হাত কাঁপবে না। অর্থাৎ আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে টিসিএস যার ইমেজটাই ছিল এটা একটা সেফ কোম্পানি, এবং সেখান সে যখন যদি বারো হাজার এমপ্লয়িকে ছাঁটে তাহলে এরপরে আমরা ইনফোসিসেও দেখতে পাবো, নেক্সট হয়তো বোর্ড মিটিংয়ে টেক মাহিন্দ্রাও ডিসিশন নেবে, এইচসিএল টেকও ডিসিশন নেবে, বা আদার যত কোম্পানিজ আছে তারা ডিসিশনস নেবে। তো সেই কারণে সমস্ত দিক থেকে একটা ক্যাসকেডিং এফেক্ট দেখতে পাবো বা জলপ্রপাতের মতো একটা এফেক্ট দেখতে পাবো। না, আমি এই ভিডিওটা ভয় পাওয়ানোর জন্য বলছি না, বা আগামী দিনে কি হতে চলেছে সেই বিষয়টা নিয়ে বলছি না। এরকম টাইপ অফ সম্ভাবনা যদি তৈরি হয় তাহলে তার ফলটা সামগ্রিক স্তরে ভালো হবে না। সেই বিষয়টাতে যাতে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকেন তার জন্যই এই কথাগুলো বলার। আর আজকের ভিডিওটা শেষ, আর কয়েকটা কথা বলে শেষ করব। নাম্বার ওয়ান হচ্ছে, আমার নামে প্রচুর ফেক অ্যাকাউন্ট বেরিয়েছে এবং সেই সমস্ত ফেক অ্যাকাউন্টগুলো বিভিন্ন দিক থেকে আপনাদের ফেসবুকে টার্গেট করছে বা বিভিন্নভাবে আপনাদেরকে টার্গেট করে সেখানে বিভিন্ন রকমের investment এর প্রলোভন দিয়ে আপনাদের থেকে টাকা তোলার একটা পরিকল্পনা হচ্ছে। কাইন্ডলি আমার রিকোয়েস্ট, আমি এরকম কোনো সার্ভিসেসের সাথে যুক্ত নই যে আমি কাউকে পাঁচটা দশটা স্টক বলে দেবো আর আপনি সেখান থেকে পয়সা বানাবেন। আমি থট প্রসেসটাতে বিলিভই করি না এবং আমি কখনোই করি না এই জিনিসটা এই কারণে। সুতরাং আপনারা কেউই এরকম কোনো প্রতারণার চক্করে পড়বেন না। আমি অলরেডি আমার কাছে প্রচুর মেসেজ এসছে দু চারটে অ্যাকাউন্ট থেকে, মানে তাদের নামে বিভিন্ন সাবস্ক্রাইবাররা আমাকে মেসেজ করেছেন। আপনি আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে থাকুন, আপনি আমার অফিসিয়াল যে ফেসবুক আইডি রয়েছে কেবলমাত্র সেখানে থাকুন, ইনস্টাগ্রামে থাকুন, সেখানে আমি যেটা বলি সেটাই মানে আমার জন্য থাকে আর কি। বাট আমি এক্সট্রা করে কিন্তু কোনো সার্ভিস প্রোভাইড করি না। আমার নাম নিয়ে যে বা যারা এই সমস্ত করছেন তাদের প্রত্যেকের অসৎ মতলব রয়েছে, সুতরাং সেই চক্করে কিন্তু আপনারা কেউ পা দেবেন না বা লোভের বশবর্তী হয়ে সেই টাইপের কোনো কাজকর্ম করবেন না। ওকে, এটাই বলার ছিল। দেখা যাক আলটিমেটলি মার্কেট কোন জায়গায় যায়। আমাদের ভিউটা যথারীতি নিউট্রাল টু বিয়ারিশ এবং এই মেন্টাল এই মেন্টালিটি নিয়েই আমরা চলবো। এর সাথে সাথে এই উইকের জন্য আমরা ইউএসের যে জিডিপি ডেটা, তার সাথে ট্রেড ডিল এবং তার সাথে সাথে আমরা ইউএসের যে নন ফার্ম পেরোল রয়েছে, এই তিনটে ডেটার দিকে তাকিয়ে থাকবো এবং এই তিনটে ডেটার উপরে মার্কেট কিন্তু একটা ভালো রকমের ডাইরেকশন রেডি করবে। সেটা গ্লোবাল মার্কেট হতে পারে, সেটা bitcoin হতে পারে বা ক্রিপ্টোজ হতে পারে, সেটা ইন্ডিয়ান মার্কেটও হতে পারে। সুতরাং এই প্রত্যেকটা অ্যাসেট ক্লাসের মধ্যে আপনি যদি ট্রেড করেন, investment করেন, এগুলো দেখতে থাকুন এবং এই উইকটা কিন্তু make or break situations. Okay, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.